আসসালামু আলাইকুম এভরিওয়ান, RK Riaz YouTube channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, বাংলাদেশ রেলওয়েতে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো নতুন যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এই নিয়োগে দেখুন চারটি পদে আপনার সাধারণত নিয়োগ দেওয়া হবে। এই সার্কুলার বর্তমান চলতেছে। এক হচ্ছে, যদি আমি নিচ থেকে আসি, আপনার হচ্ছে ট্রেড অ্যাপ্রেন্টিস, হ্যাঁ, ট্রেড অ্যাপ্রেন্টিস, এখানে পদ সংখ্যা হচ্ছে আপনার 248টি। এরপরে হচ্ছে আপনার ট্রাফিক অ্যাপ্রেন্টিস, এখানে আপনার পদ সংখ্যা 18টি। ট্রেন কন্ট্রোলার পদ সংখ্যা 27টি, ট্রেন এক্সামিনার পদ সংখ্যা 45টি। তো মূলত এই 45টি পদ, মানে এখানে যে সার্কুলারটি দিয়েছে, এই সার্কুলারে কোন পদের কি কাজ, সাধারণত কে কোন ধরনের দায়িত্ব পালন করে থাকে, এখানে আপনার পরীক্ষা পদ্ধতি কেমন এবং সমস্ত সুযোগ সুবিধা, এখানে কি কি সুযোগ সুবিধা আছে, সমস্ত বিষয় আলোচনা করব। এবং এখানে কবে থেকে আবেদন বা আবেদনের লাস্ট ডেট কবে, এই সমস্ত বিষয় আলোচনা করব। তো বন্ধুরা, বিস্তারিত আলোচনা শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও আপনি খুব সহজে পেতে পারেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। দেখুন, এটা কিন্তু আপনার সম্পূর্ণ রাজস্ব খাত, মানে একদম স্থায়ীভাবে সরকারি, সম্পূর্ণ আপনাদের বেতন হবে কিন্তু রাজস্ব খাত থেকে। আর আপনার এটা কিন্তু 23 জুন 2024 তারিখে কিন্তু প্রকাশিত হয়েছিল সার্কুলারটি। তো দেখুন, এখানে আসলে আপনার এটা দেখুন যে আপনার হচ্ছে ট্রেন অ্যাপ্রেন্টিস, এখানে যে পদ সংখ্যা 248টি, আর বয়স হচ্ছে 18 থেকে 30 বছরের ভিতর। আর আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে ন্যূনতম এসএসসি বা সমমান পরীক্ষা উত্তীর্ণ, আর সকল জেলার প্রার্থী কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এরপরে হচ্ছে আপনার ট্রাফিক অ্যাপ্রেন্টিস, পদ সংখ্যা 18টি, এখানে আপনার বয়স 18 থেকে 30 বছর। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক ডিগ্রি লাগবে। এখানে কিন্তু সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। এর পরবর্তী হচ্ছে আপনার ট্রেন কন্ট্রোলার, গ্রেড হচ্ছে 12তম গ্রেড, এখানে আপনার পদ সংখ্যা 27টি, এখানে আপনার বয়স হচ্ছে 18 থেকে 30 বছরের ভিতর হতে হবে। আর কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমান সিজিপিএ সহ স্নাতক ডিগ্রি লাগবে এখানে, এবং এখানে কিন্তু সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। এর পরবর্তী সময় হচ্ছে ট্রেন এক্সামিনার, এখানে আপনার গ্রেড হচ্ছে 12তম গ্রেড, পদ সংখ্যা 45টি, আর আপনার বয়স হচ্ছে 18 থেকে 30 বছর। আর এখানে শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি, এখানে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। তো এবার কথা হচ্ছে যেখানে পরীক্ষা পদ্ধতি কেমন আর আপনার এখানে কোন পদে কি কাজ করা লাগে, আমি সে বিষয়ে আলোচনা করতে চেয়েছি। তো বন্ধুরা, ওই বিষয়ে আমার একটি ভিডিও আপলোড করা আছে, তো আমার চ্যানেলে আপনারা ঢুকে চ্যানেল সে ভিডিওটি দেখে নিতে পারেন যে আসলে কোন পদে কি কাজ রয়েছে, সেখানে কিন্তু বিস্তারিতভাবে সুন্দর করে বোঝানো আছে এবং বলা আছে। তারপরেও যদি আপনারা নতুন ভিডিও চান বা এই করতে চান, তাহলে আপনারা কমেন্টে জানাবেন, আমি আপনাদেরকে কোন পদের কি কাজ, স্যালারি কত, কত ঘন্টা ডিউটি, কোনো পোশাক আছে কিনা, যাবতীয় ইনফরমেশন যা আছে এই চারটি পদে ইনফরমেশন আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব।
তো এবার আসি পরীক্ষা পদ্ধতি কেমন। এখানে কিন্তু আপনি পরীক্ষা পদ্ধতি হচ্ছে আপনার সম্পূর্ণ পিলি, আপনি যদি পিলিতে এখানে উত্তীর্ণ হন তারপরে আপনি কিন্তু লিখিত পরীক্ষা মানে পিলিতে উত্তীর্ণ হলে আপনি ভাইবা পরীক্ষা দেবেন, ভাইবা উত্তীর্ণ হলে কিন্তু আপনি এখানে চাকরিটি পেয়ে যাবেন। আমি আবার বলতেছি, এখানে কিন্তু সম্পূর্ণ আপনার প্রিলিমিনারি পরীক্ষা হয়ে থাকে, সাধারণত এখানে কিন্তু লিখিত পরীক্ষা হয় না। আর আপনার যে চারটি পদের কথা আমি উল্লেখ করলাম, এই চারটি পদে আপনার হচ্ছে প্রিলিমিনারি পরীক্ষা দিতে হবে, লিখিত পরীক্ষা দেওয়ার কোনো প্রয়োজন নেই। সাধারণত বাংলাদেশ রেলওয়ে যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো হয়ে থাকে কিছু কিছু লিখিত হয়, কিছু কিছু এমসিকিউ পদ্ধতিতে হয়। তো মূলত এই পরীক্ষাটি আপনার সম্পূর্ণরূপে এমসিকিউ পদ্ধতিতে হবে এবং আপনি যদি এমসিকিউ পরীক্ষা উত্তীর্ণ হন তাহলে আপনি কি বলে লিখিত পরীক্ষা বলতে আপনি ভাইবা পরীক্ষা উত্তীর্ণ দিতে পারবেন। তো বুঝতে পারছেন যে পরীক্ষা কি, এখানে আপনার চারটি বিষয় পরীক্ষা হয়ে থাকে, বাংলা, অঙ্ক, ইংরেজি এবং সাধারণ জ্ঞান, এবং 70 নম্বরের পরীক্ষা হয়ে থাকে। তো পরীক্ষা পদ্ধতি আপনারা জেনে গেলেন এবং আপনার আবেদন করবেন কিভাবে। দেখুন, আবেদন করার লিঙ্ক হচ্ছে, আপনার আবেদন করবেন www.br.teletalk.com.bd। আমি আবার বলতেছি, আপনার আবেদন করবেন হচ্ছে www.br.teletalk.com.bd। আপনার এই ওয়েবসাইটে যে আবেদন করতে পারবেন। আর এবার দেখুন আবেদন করার ডেট কবে, কতদিন আপনার এখানে আবেদন করতে পারবেন। দেখুন এই যে আপনার এখানে যে একটি দেওয়া আছে যে কারা কারা কবে থেকে এখানে আবেদন করা যাবে। আপনারা যদি দেখুন ফলো করুন, এই যে আগে যে পূর্বে যে একটা আবেদন করা ছিল এটা হচ্ছে পূর্বের তারিখ, আর এটা হচ্ছে বর্তমান তারিখ। কারণ সরকার আবার নতুন আবেদন করার জন্য একটা ডেট কিন্তু দিয়েছে, আপনারা এই ডেটে আবেদন করতে পারবেন। দেখুন, অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ সময় 8/8/2024 বিকাল 5 ঘটিকা পর্যন্ত ছিল। বাট আপনার কিন্তু কি করছে, নতুন একটি আবেদন করছে, সেটা হচ্ছে এই দেখুন এই যে দিয়ে আছে যে আপনার নতুন যে আবেদন, এই যে এটা যে নতুন আবেদন, এখানে আপনার এই যে উল্লেখ করা আছে অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ সময় 28/8/2024 বিকাল 5টা পর্যন্ত, মানে এই মাসের 28 তারিখ পর্যন্ত আপনার এখানে আবেদন করতে পারবেন। এবং আবেদন করার যে লিঙ্ক, এই যে দেখুন প্রার্থী এখানে কিন্তু লিঙ্ক দেওয়া আছে, এখানে কিন্তু এই যে লিঙ্ক দেওয়া আছে, আপনার এই লিঙ্কে সাধারণত আবেদন করবেন যে br.teletalk.com.bd এই ওয়েবসাইটে যে আবেদন করবেন। আর এখানে কিন্তু দেখুন সুন্দর করে আরো একটা কথা উল্লেখ করেছে, সেটি কথাটি হচ্ছে যে আপনার যে বাংলাদেশের যে কোটা পদ্ধতি ছিল, যে কোটা ব্যবস্থা ছিল, সেই কোটা ব্যবস্থা কিন্তু বিলুপ্ত করে দিয়েছে। কোটা ব্যবস্থা বিলুপ্ত করে দিয়ে সেখানে কিন্তু এরা বলে দিয়েছে 23 জুলাই 2024 এর জারিকৃত প্রজ্ঞাপন এবং সরকার কর্তৃক সময় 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 জারিকৃত বিধিবিধান ও পরিপত্রের আলোকে কোটা নির্ধারণের প্রাপ্যতা অনুসরণ পরিপালন করা হবে। বুঝতে পারছেন যে আপনার সরকারি চাকরিতে যে ধরনের কোটা ছিল বা অন্য অনেক কোটা ছিল, সেই কোটা কিন্তু এখানে বাতিল দিচ্ছে। এখানে আপনার বাতিল দিয়ে এখানে কি করছে, এখানে যে 93% কোটার কথা বলা হয়েছে, 93% কোটা হবে এবং 7%, সরি 93% মেধা হবে এবং 7% কোটা হবে, সে পদ্ধতি কিন্তু এখানে অনুসরণ করা হবে। তো যারা এখনো আবেদন করেনি, আবেদন করে ফেলুন। এবং আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, যাতে পরবর্তী ভিডিও বাংলাদেশ সরকারি চাকরি রিলেটেড সমস্ত ইনফরমেশন আপনারা খুব সহজে পেতে পারেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।